আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোহানো মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়াও পাচ্ছেন বিভিন্ন ধরনের খামার রিলেটেড আইটেম, গাভীর এন্টি কিকলক, বাছুরের ফিডার। তো আজকে আপনার এছাড়াও আমাদের কাছে আরও পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন। তো আজকে আপনাদের সাথে কথা বলবো ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি নিয়ে, যেটি হচ্ছে আমাদের মধ্যে অনেকেই মানে আমাদের এই বাড়ির আশেপাশের আঙিনা অথবা বিভিন্ন ধরনের স্কুল, কলেজ, মাদ্রাসা অথবা সরকারি বেসরকারি মাঠ, আমরা আসলে মাঠের ঘাস হয়ে থাকে, তো দুর্বা ঘাস হয়ে থাকে। তো এই ঘাসগুলো যদি আমরা সুন্দরভাবে মানে গুছায় রাখতে চাই, তো এই ক্ষেত্রে এই ম্যানুয়াল ঘাস কাটার মেশিনটি খুবই কার্যকরী। এটাকে আমরা lown mower মেশিনও বলে থাকি। তো এই মেশিনটির দামও কম, এটার খরচ একবার পারচেস করার পরে আপনাদের আর খরচও লাগতেছে না, কারণ এটার মধ্যে তেল মোবিল কিছুই লাগতেছে না। তো এটা হচ্ছে আপনার মানে মাঠেতে চাকা ঘুরবে এবং ওই টিনের পাতের সাথে ঘর্ষণের ফলে ব্লেডটা ঘুরবে এবং ঘাস কাটবে। তো এটাতে আপনার বাস্কেটও রয়েছে একটা সুন্দর, যার কারণে হচ্ছে আপনার ঘাসগুলা ছড়ায় ছিটায় পড়বে না, ঘাসগুলো বাস্কেটেই জমা হবে। তো এই মেশিনটি যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করুন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। 40।